সবুজ অরণ্যে ঘেরা সৌন্দর্যময় ইউরোপীয় দেশ ফিনল্যান্ড। আর আজকেই আপনাদেরকে জানাবো ফিনল্যান্ডের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। ফিনল্যান্ডের টাকার মান সম্পর্কে আপনারা অনেকেই জানেন, আবার অনেকেরই অজানা। ইউরোপীয় দেশ ফিনল্যান্ড, এই দেশে রয়েছে তাদের নিজস্ব মুদ্রা। তবে বর্তমানে ফিনল্যান্ডে চলছে ইউরোপীয় দেশের টাকার মান, অর্থাৎ ইউরোর রেট অনুযায়ী চলছে তাদের দেশের টাকার রেট। তাহলেই বলা যায় বর্তমানে তাদের দেশের টাকার মান হচ্ছে ইউরো। আর 2024 সালে ফিনল্যান্ডের 1 ইউরো সমান বাংলাদেশি টাকায় 125 টাকা 68 পয়সা। বিশ্বের যে কোনো দেশের টাকার মান যে কোনো সময় পরিবর্তন হতে পারে, তেমনি বেড়ে চলেছে ফিনল্যান্ডের টাকার মান। এবার জেনে নেওয়া যাক ফিনল্যান্ডের 100 ইউরো সমান বাংলাদেশি টাকায় কত টাকা। ফিনল্যান্ডের 100 ইউরো সমান বাংলাদেশি টাকায় 12,568 টাকা 36 পয়সা। যে কোনো সময় যে কোনো দেশের টাকার মান পরিবর্তন হতে পারে। এবার জেনে নেওয়া যাক ফিনল্যান্ডের 500 ইউরো সমান বাংলাদেশি টাকায় কত টাকা। ফিনল্যান্ডের 500 ইউরো সমান বাংলাদেশি টাকায় 62,841 টাকা 80 পয়সা। টাকার মান পরিবর্তনশীল। এবার জেনে নেওয়া যাক ফিনল্যান্ডের 1000 ইউরো সমান বাংলাদেশি টাকায় কত টাকা। ফিনল্যান্ডের 1000 ইউরো সমান বাংলাদেশি টাকায় 1,25,683 টাকা 59 পয়সা। টাকা রেট পরিবর্তনশীল। এবার জেনে নেওয়া যাক ফিনল্যান্ডের 10,000 ইউরো সমান বাংলাদেশি টাকায় কত টাকা। ফিনল্যান্ডের 10,000 ইউরো সমান বাংলাদেশি টাকায় 12,56,835 টাকা 95 পয়সা। আর আজকেই আমরা জেনে গেলাম 2024 সালে ফিনল্যান্ডের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। আর আপনারা যদি আপনাদের জানা অজানা বিশ্বের প্রতিটা দেশের টাকার মান সম্পর্কে জানতে চান, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।